16-17 বছর ক্ষমতার বাইরে আছে বিএনপি, অজস্র নেতাকর্মী তাদের দলে আছে। জুলাই আগস্ট অভ্যুত্থানে বিএনপির কোনো সংশ্লিষ্টতা নেই বলে বর্তমান কেন্দ্রীয় নেতৃবৃন্দ বারবার বলে আসছেন। এই 16 বছর ধরে যেসব নেতাকর্মী অভুক্ত রয়েছেন, প্রায় তাদের চিরাচ্যাপ্টা অবস্থা। জুলাই আগস্ট বিপ্লবের পরই এই অভুক্ত কর্মীরা, নেতাকর্মীরা জেলা ও উপজেলা পর্যায়ে দুর্নীতির তাণ্ডব চালিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের কোনো মতেই সামাল দিতে পারছে না। প্রতিটি নির্বাচনী এলাকাতে বিএনপি 2টা থেকে 3টা গ্রুপ আছে। কোনো গ্রুপ লুটেরা ডাকাত, আবার কোনো লোক খুবই ভালো। এখন ডাকাত গ্রুপই হলো জেলা উপজেলা বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করছে। জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, দলের জন্য সাংগঠনিক কথাবার্তা তার অত্যন্ত ভালো বলেন। এই দলে আজ আপনাদের জনপ্রিয়তা আছে, হয়তো ক্ষমতাও আসবেন, কিন্তু আপনার পথ কণ্টকাকীর্ণ। দলে তরুণ মেধাবী মানুষের খুবই অভাব আছে। যেমনটা আছে রাজনৈতিক দল হিসাবে নাগরিক পার্টিতে প্রচুর মেধাবী, অত্যন্ত সাহসী তরুণ ও প্রতিভাবান রাজনীতিবিদ আছে বা গড়ে উঠতেছে। আগামীতে ভোটের মাধ্যমে ক্ষমতায় গেলে টিকে থাকাটা হবে বিরাট একটা চ্যালেঞ্জ বিএনপির জন্য। কারণ খাদ্য, বিদ্যুৎ, গার্মেন্টস শিল্প, বিনিয়োগ সব কিছুই ধ্বংসের মুখে রেখে গেছেন বিতাড়িত স্বৈরাচার শেখ হাসিনা। ডক্টর ইউনূস এই খাতগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে থেকে দেশকে উদ্ধার করার চেষ্টা করছেন। আজ দলের নেতারা তারেক রহমানের কথাও শোনে না, কর্মীরাও তার কথা শোনে না। তারেক রহমান যেমন ভদ্রভাবে কথা বলেন, তার দলের নেতাদের সেই সৌজন্যবোধটুকুও নাই। 2 লক্ষাধিক বিএনপির মামলাগুলো প্রত্যাহার কে করেছিল? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। তারেক রহমান আদালতে হাজিরা না দিয়েও বেকসুর খালাস কে দিয়েছিলেন? এখানে 75টি মামলার মধ্যে সবগুলি কি সাজানো ছিল? খালেদা জিয়াকে মামলায় জড়ানোর সুযোগ করে কে দিয়েছিল? দেশবাসী সে কথা কোনোদিনই ভুলবে না। মামলা খালাস পেয়েও বিদেশে চিকিৎসার সুযোগ কে করে দিয়েছিল? ডক্টর ইউনূস স্যার। প্রতি মুহূর্তে লন্ডন থেকে ভাষণ দেওয়ার সুযোগ কে করে দিয়েছিল? সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। বিএনপিকে এত কিছু সুবিধা দিয়েও ডক্টর ইউনূসের বিরুদ্ধে যদি আন্দোলন করেন, তাহলে বিএনপির জন্য মঙ্গল বয়ে আনবে না। খোদা হাফেজ।